রাজ্জাক ফকির আমা আমাদের মাঝে উপস্থিত আছেন। আলগি ইউনিয়ন থেকে যিনি আমাদের সাথে আমাদের প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান আমার মামু আমারে শপথ করাইছে। আমার মামুও কাফনের কাফন পড়ছে, আমারও নাকি কাফনের কাফন পরাবে। সেই আমার সিদ্দিক মামু, এনে মামুর বয়স হয়ে গেছে, এনে মামুর হাতে যদি আমারও কাফনের কাফন পরাই দেয় কেমন হবে কন্দি? আমাদের মাঝে উপস্থিত আমাদের সকলেরই প্রিয় মানুষ আলগি আজিমনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী মুতালেব ভাই আমাদের মাঝে উপস্থিত।
সম্মানিত উপস্থিতি, বক্তব্য নয়, আসলে সে আমার ভাগ্না, মামাকে পড়ায় দেখ, দুনিয়াতে পৃথিবীতে আমি আগে আসতে আগেই যেতে চাই। আমার কাছে ইতস্ততা লাগতেছে ভাগ্নাকে পড়ানো, তাই আমি মনে করি যে ভাগ্নাটা নিজেই পড়া। এর শোনেন, হাসার কথা নয়, মানুষ কোন পর্যায়ে গেলে সেই শেষ কাপড়টুকু পরতে পারে। একজন জনগণের ভোটে নির্বাচিত আমরা জনপ্রতিনিধি, আমাদের অবমূল্যায়ন, অমর্যাদা, নির্যাতনের ফসল কিন্তু এই কাফনের কাপড়। আমাদের প্রাপ্তি প্রাপ্য হিস্য অনুযায়ী ভাগ আমাদেরকে দেওয়া হয় না। আমার বক্তব্য বিস্তারিত বলবো, ধন্যবাদ।
যাক, আমার মামা আমরা দুইজনেই শপথ করছি যে যদি মরি, আল্লাহ যদি আমাদের মাইরা ফেলায় তাহলে আমরা একসাথেই মরবো, আর আল্লাহ যদি আমাদের রক্ষা করে এবং জনগণ যদি আগামী নির্বাচনে সুমনরে নির্বাচিত করে, ইনশাআল্লাহ এই জনগণই পারবে আমাদের রক্ষা করার জন্য, বাঁচানোর।
তাই আমরা শপথ করছি, জন্ম মৃত্যু, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। কে কখন মরবো না মরবো জানি না। আমার মামা যেহেতু কাফনের কাপড় আগে পরছে, আমিও আমরা দুই মামা ভাগ্নে শপথ করছি যে আমরা এমপি মহোদয়ের প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন করব, কাফনের কাপড় পরে পরব। যদি আমাদের এমপি মহোদয় কোথাও কোনো আততায়ীর হাতে আমাদের সে নির্দেশ দেয় যে আমাদের বাইরে ফেলাবে, তো এই কাফনের কাপড় আপনারা আমাদের সবাইকে, আমি এবং আমি আমার মামা, যদি শুনেন যে আমাদের যে কোনো জায়গায় আমাদের হত্যা করা হয়েছে, আপনারা সবাই আমাদের জানা যায় আসেন। জয় বাংলা। ধন্যবাদ আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সিদ্দিক মামাকে। আজকে আমরা আপনাদের সম্ভবত বোঝানোর বাকি নাই।